সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তোর তো দেখি অনেক পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পরিবর্তন করাইছে।
যাক ভালো।
আব্বা পঞ্চাশ টাকা দাও তো।
হ্যাঁ কে রে পঞ্চাশ টাকার জন্য তুই আমার কাছে আসছু কে রে? তোর মা কোলে তো দিল না টাকা।
মা তো বাইক নাই।
কি এক যন্ত্রণা রে। ধর একশো টাকা যা, মজা কর যা, কি খাস না খাস যা, যা মজা কর যা।
দেখ আব্বু একশো টাকা দিল,
আব্বা দশটা দেন তো।
আমি কেবল মসজিদে নামাজ পড়ে আসলাম, আমার কাছে টাকা নাই বা পরে লিসি যাবা যা।
আচ্ছা আব্বা পরে দিও।
কে রে বন্ধু, আমার পোলা পঞ্চাশ টাকা আসা চালো, আমি একশো টাকা লোকালে বের করে দিল, আর তোর পোলা আসে দশ টাকা চালো, আর দশ টাকা তুই দিলি না কেন?
শুন বন্ধু, অভাবের মধ্যে স্বল্প লোক অভাবের মধ্যে বড় বড় লাগে, না হলে স্বল্প নষ্ট হয়ে যাবে।
একশো টাকা দিল বিয়ে দেন তো ওখানে ইয়ে দেন।
कैसा लगा मेरा मजाक?
একশো টাকার এটা হলো, আরে না দেওয়া লাগবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
A few moments later.
দেখতে দেখতে বন্ধু দশটা বছর পার হয়ে গেল, এখন তো স্বল্প বড় হয়ে গেছে, স্বল্প এখন বিয়ে হতে পারে।
হম, চিন্তার বিষয়।
বন্ধুকের সাথে আমি বিয়ার বাজামো, তুই বেটা আমাকে টাকা দিল না, হ্যাঁ গাছ গোছালি লাগা ছুটেলে মিশাই কিবা গাছ লাগাছে, টাকা দিল না আমাকে, টাকা দিল না, টাকা দিল না, টাকা দিল না, হ্যাঁ টাকা দে, টাকা না দিলে তোকে কাটবো রে।
কি আছে যে
টাকা দিচ্ছে না আমাকে, টাকা দিচ্ছে না আমাকে।
এ ভাই শোন শোন বাবা শোন, টাকা পয়সা যা ছিল ছোটকালের থেকে যাওয়া তুমি সব নষ্ট করে ফেলতেছো বা। আর অল্প টাকা আছে, তোর দুদিন পর বিয়ে হয়ে যাওয়া লাগবে, তোর একটা ভবিষ্যৎ আছে,
না হলে বিয়ের সাথে আমি বুঝি না, আমাকে টাকা দেওয়াই লাগবে।
তোর ভবিষ্যৎ আছে বাবা।
না টাকা দেওয়া লাগবে আমাকে।
তুই এখন বুঝিচ্ছ না বাবা, যখন আমার বয়সে তুই হবো তখন বুঝাবো বাবা।
দশ বছর আগে এর কথা মনে আছে বন্ধু, তুই সোল তোর থেকে পঞ্চাশ টাকা আসলো, তুই একশো টাকা বার করে দিসলো, এই জন্য তো কসন স্বল্প অভাবের মধ্যে বড় করার লাগে।
ছোট থেকে টাকা দিছু, এখনো টাকা দেওয়া লাগবে আমাকে, দে টাকা দে আমাকে। তুই ছোট থেকে টাকা দিস নি আমাকে, টাকা দে আমাকে, অন্য জিনিস খাওয়া লাগবে, টাকা দে তুই। আমি বুঝি না, ছোট থেকে আমাকে টাকা দিসনি তুই, টাকা দে
দেখ বাবা, তুই মাথা গরম করিস না, তুই বাইরে যা, আমি টাকার ব্যবস্থা করে আসতেছি, যা।
তাড়াতাড়ি দেন, টাকার ব্যবস্থা হয়, না হলে গেলে মাথা আমার বিগড়েছে বিকেলে।
যা বাবা তুই যা, আমি আসতেছি, যা। এই ষোলো ক্লিয়ার পারি না ভাই, আমার সব কিছু শেষ করে ফেলতেছি।
এখন টাকা দিতে পারছ না, এখন টাকা যাচ্ছে, এখন টাকা দিতে পারছ না কেন?
আরে বন্ধু, আমি তো অনেক বড় ভুলই করে ফেলতেছি।
আব্বা চলেন, মা ভাত খাওয়ার আগে।
চ বেটা চ।
সুন্দর হ্যাপি ফ্যামিলি রে, যদি শুরুর থেকে ওর মতন আমার বন্ধুর মতন যদি আমার ছেলেকে যদি এরকম শিক্ষা দিল নি, তাহলে আমার ফ্যামিলি আজকে হ্যাপি ফ্যামিলি হলো। জীবনে কি ভুলটা না কোনো ভাই।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যে ভিডিওটা করছি, ভিডিওটা সবাই দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন এরকম শিক্ষামূলক ভিডিও পেতে।
অবশ্যই অবশ্যই এরকম শিক্ষামূলক ভিডিও চাইলে আমাদেরকে কমেন্ট করবেন।
অবশ্যই অবশ্যই শিক্ষামূলক ভিডিও।
নিজের ছেলেকে শিক্ষা দিন।
নিজের ছেলেকে নষ্ট করেন না, টাকা পয়সা দিয়া ওই যে মদ খায়েন না।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, Bye bye.